সহজ কিছু উদাহরণ হইতে পারে, খুবই সহজ উদাহরণ। একটা ফুটবল বা ওই যে তোমরা বল খেলা নাম শুনছো, ওই যে দূর থেকে কি ছুড়ে একটা বল ছুড়ে দেয়, আর এখানে এসে ওই যে দাঁড়ানো থাকে না, দাঁড়ানো থাকে, বোলিং ছেড়ে দাও, এটা এসে বাড়ি দেয়, তারপর এটা পড়ে যায়। তাহলে দেখো আমার প্রথমে দুইটা বস্তু আছে কিনা এখানে ইন্টারাকশন করার জন্য পেয়ে গেছো। একটা হচ্ছে যেটা দাঁড়ায় থাকে পুতুলটা, আর এটা হচ্ছে একটা বল। তাহলে দুইটা বস্তু খুঁজে পাইছো। এবার জাস্ট জিজ্ঞেস করবা কে কাকে বল দিচ্ছে। প্রথমে বল কাকে বল দিচ্ছে, মানে বল বলতে এই ফুটবল ধরে নাও, কিছু একটা ধরো, এই ফুটবলটা কাকে বল দিচ্ছে? এই পুতুলটাকে। পুতুলটা কি করবে? ফুটবলটাকে। মাথায় রাখো, ফুটবলটা পুতুলটাকে, পুতুলটা ফুটবলটাকে। কখনো দাবি করবে না একটা বস্তুর উপর দুইটা বল। ইন্টারাকশন করতেছে দুইটা বস্তু, তাদের পারস্পরিক বল। চেয়ার, এখানে একটা লোক বসা, তাহলে সে চেয়ারকে কত একটা চাপ দিচ্ছে না এমজি বলে, তাহলে চেয়ার উপরের দিকে কি করবে? এমজি বলে একটা ধাক্কা দেবে। তাহলে একটা হচ্ছে এই যে F1 আর F2 নাম দিলাম, F1টা হচ্ছে লোকের উপর আর F2 চেয়ারের উপর। তাহলে আমাদের ফার্স্টেই খুঁজতে হইতেছে কারা কারা আছে। এবার একটু কঠিন দিকে যাই। এই একটা ফুটবল, দুইজন একই সঙ্গে কিক করলো, এই এ, এটার নাম বি, এটার নাম সি। তোমাদের এখন খুঁজে বের করতে হবে কোনটা ক্রিয়া প্রতিক্রিয়া। হ্যাঁ, তো তার আগে আমরা দেখি কয় জোড়া বস্তু এখানে আছে। দুই জোড়া না? A B B C. এসে কি ইন্টারাকশন আছে? অনেক দূরের বল হইতে পারে, ওটা আমাদের নগণ্য, সেই যে মহাকর্ষীয় বল, ওটা আমরা ধরতেছি না, কন্ট্যাক্ট ফোর্স নিয়ে আলোচনা করতেছি। তাহলে তোমার প্রথম ডিউটি হচ্ছে এ আর বি খুঁজে বের করছি। এ কাকে লাথি দেয়? বি কে। অতএব বি কাকে লাথি দেবে? এ কে। তীর চিহ্নগুলো দেখো, একই বস্তুর মধ্যে দেই নেই কিন্তু, একটা বলে দিছে আর একটা কোথায় দিছে? পায়ে। আবার দুইটা বস্তু খুঁজে বের করো, বি আর সি। সি কাকে লাথি মারছে? বি কে। আবার বি কাকে লাথি মারবে? সি কে। ফলাফলটা কি হবে? তো এখানে ফলাফলটা ব্যাখ্যা করবে এভাবে। প্রথমে এটা দাবি করি, এই দুটো বল সমান কিনা? অবশ্যই, নামও দিয়ে দিলাম, এটা F1, এটাও F1, কিন্তু বিপরীত দিকে। এটা একটা চিহ্ন পাল্টাই দিলাম ইচ্ছা করে, যেটা এদের মধ্যে ইন্টারাকশন। এই দুটো বল আবার সমান কিনা?
কিন্তু F1 এর সমান হতে হবে? অবশ্যই না, এটা ডিপেন্ড করবে ওর কিকের উপর। ওয়েল, এখন যদি জানতে চাই বলতো বাম পা মানে এর উপর কি বল আছে? কয়টা বল আছে? একটা মাত্র বল, F1। তাহলে কোন বস্তুর উপর বল আছে একটা, কোন দিকে যাবে? বলের দিকে চলে যাবে, সো পা পিছিয়ে চলে আসবে, স্বাভাবিক। এই পায়ের উপর কোন ফোর্স? F2, একটাই বল, সে কোন দিকে চলে যাবে? তার যেদিকে যাওয়া উচিত, ধাক্কা দেওয়ার সাথে সাথে খেয়াল করছো পিছিয়ে চলে এসেছে। এবার বল যাবে কি যাবে না ডিপেন্ড করবে কিসের উপর, তার উপর কয়টা ফোর্স? দুইটা ফোর্স। এখন সেই দুইটার মধ্যে F1 বড় না F2 বড়, তাদের লব্ধি করে যে দিকে হবে বলটা কি করবে সেদিকে যাবে, কমন সেন্স। তাহলে দেখো লব্ধি কখন বলছি, একই বলের উপর দুইটা ফোর্স, একই জিনিসের উপর দুইটা, তিনটা, চারটা, একই জিনিসের উপর। কিন্তু এদের ক্ষেত্রে কি লব্ধি বলছি? এদের তো দেখতে মনে হচ্ছিল F1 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 F2, কাউকে লব্ধি করতে পারিনি, কারণ এটা বলের উপর, এটা পায়ের উপর। তোমার পকেটে 20 টাকা, আরেকজনের পকেটে 30 টাকা, লব্ধি টাকা বলতে পারবে না, কারণ তোমার এক পকেটে আমি দুইটা টাকা ঢুকাই নেই, ঠিক আছে? তো এখন মিসকনসেপশন গুলো কোথায়? এটা হলো থার্ড ল নিয়ে। থার্ড ল নিয়ে মিসকনসেপশন এই জায়গাটাই যে টানাটানির লব্ধি শূন্য হয়ে যাবে, ফলে যাবে কেন, এরকম একটা কোয়েশ্চেন প্রায় করে। যেমন খুবই সুন্দর একটা কোয়েশ্চেন হচ্ছে এমন যে, এটা খুব বিখ্যাত প্রবলেম আসলে। এই একটা ঘোড়া সাপোজ ছুটতেছে, এর সাথে হচ্ছে তোমার গাড়ি আটকানো একটা, তো রশি দিয়ে গাড়ি আটকানো। এখন কোয়েশ্চেন করবে যে প্রথম কথা, ঘোড়া কাকে টান দেবে? গাড়িকে টান দেবে, এই এদিকে কার মাধ্যমে টান দেবে? রশির মাধ্যমে। রশি হবে এখানে ভায়া, রশিকে বল প্রয়োগ করতেছে এই কথাটা বলবে না, রশির মাধ্যমে কাকে বল প্রয়োগ করছে? গাড়িটাকে। নাম দিলাম টান টি। আচ্ছা, গাড়িকে টি বলে টান দিলে থার্ড ল কি বলে? গাড়ি আবার কাকে টানবে? ঘোড়াকে। সেটাও কত বলে? টি বলে। তো এখানে কি লব্ধির কোনো প্রশ্ন আসে? সেটা আগে বলো। একটা বল ঘোড়ার উপর, ঘোড়ার ত্বরণ হবে, আরেকটা বল গাড়ির উপর, কার ত্বরণ হবে? গাড়ির ত্বরণ হবে। ওয়েল, দেখি গাড়ির ত্বরণ কোন দিকে হবে, দেখি বোঝা যাচ্ছে কোন দিকে হবে। বামে। একটাই বল যেদিকে টান খেয়েছে ওইদিকে যাবে। ঘোড়ার উপর টান কোন দিকে? ডানে। ঘোড়া কোন দিকে আসবে? পিছিয়ে যাবে না? তার মানে হ্যাঁ সবই ঠিক ছিল, গাড়ি আগাবে, বাট ঘোড়াকে কি হইতে হবে? পিছাইতে হবে। কিন্তু প্র্যাকটিক্যালি কি তা দেখি আমরা, প্র্যাকটিক্যালি তো একই ত্বরণে ঘোড়াও সামনে যায়, গাড়িটাও সামনে যায়। তো কিভাবে সম্ভব? এখানে খালি এই দুইটা বল নিয়ে কাহিনী না, সাথে আরো কাহিনী আছে। দেখো, ঘোড়াটা মাটিকে কিক করে না, কাকে কিক করছে? মাটিকে। অতএব মাটি কাকে কিক করবে? ঘোড়াকে, বিপরীত দিকে, সমান মানে। এটার নাম দিলাম আর। তাহলে সেই যে জানতাম এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় তাহলে এটাকে উপাংশিক কত বলি? আর কস থিটা, এটা হচ্ছে আর সাইন থিটা। সাইন থিটা তো জানি ঘোড়ার ওজন টোজন বের করে খাড়া নিচের দিকে যেটা, আর তাকে ধাক্কা দিতে হেল্প করে কে? আর কস থিটা। আচ্ছা, তাকে তো ধাক্কা দিতে হেল্প করলো আর কস থিটা, আর এইদিকে টানটা কাজ করতেছে, এইদিকে চাকাটা কার সাথে আছে? টাচে মাটির সাথে। তাহলে মাটি পেছন দিক থেকে ধরে রাখার চেষ্টা করবে কোন ফোর্স দিয়ে?
ঘর্ষণ বল দিয়ে। তাহলে এবার একটু চিন্তা করতে থাকি কি কি বল আছে। আর কস থিটা, এটা নিয়ে টেনশন আছে? আর সাইন থিটা নিয়ে ওটা তো ক্যান্সেল আউট। আবার অনেকে কিন্তু একটা ভুল ধারণা করো, ওটা আমি ক্লিয়ার করে দিতেছি। এই উপাংশে ভাঙছি কাকে? আর কে ভেঙে কয়টা টুকরা পাইছি? দুইটা। এরপর কি আর এটা আছে? এটা কিন্তু আর অস্তিত্ব নেই। ভাঙার পর কেউ যাতে দাবি না করে এখানে তিনটা বল আছে, বল কিন্তু দুইটা, ওইটাকে টুকরা করে দুইটা জিনিস পাইছো, জোড়া লাগলে আবার কি হবে? একটা হয়ে যাবে। Mind it. আর দেখতে পাচ্ছ এদের আমাদের ঠিক কাজে লাগতেছে না, আর সাইন থিটা আর ডাব্লিউটাও বাদ। তাহলে থাকলো কি আর কস থিটা, টান, এই টান, আর কি অপোজিট দিকে এফ। আমি একটু আলাদা আলাদা ভাবে হিসাব করি। প্রথমে হিসাব করি ঘোড়া, ঘোড়াকে কোন দিকে যেতে হবে? বাম দিকে বা সামনের দিকে। তাহলে বড় হইতে হবে কোনটা? আর কস থিটা। তাহলে আর কস থিটা, আর পেছন দিয়ে টেনে রাখে কে? টি। ঘর্ষণ উপেক্ষা করলাম ওদের ধাক্কা ধাক্কির তুলনায়। তাহলে এইটা মিলে ঘোড়াকে ত্বরণ দিতে হবে MHA। এই যে সামেশন এফ সমান MA, Newton's 2nd law, summation F সমান MA। আর এইদিকে তাকে দেখো, যদি এবার গাড়িটার কথা চিন্তা করি, খালি গাড়িটার উপর সামনে ফোর্স কোনটা? টি, আর অপোজিটে ফোর্স হচ্ছে এফ। তাকে আগে যেতে হবে আবারও কত ত্বরণে? এ ত্বরণে। তাহলে এখান থেকে এ পাও, সেটা হচ্ছে R cos theta minus T divided by MH। এখান থেকে ত্বরণ পাই T minus F divided by M car. লেখা যায় ইন্ডিভিজুয়ালি। ওকে, আমি যদি জানতে চাই টান টি এই ঘোড়ার জন্য বাহ্যিক না অভ্যন্তরীণ? বাহ্যিক। ঘোড়াকে টানাটানি করতেছে, ঘোড়ার ত্বরণ হবে। এটা গাড়ির জন্য বাহ্যিক না অভ্যন্তরীণ? বাহ্যিক। কিন্তু ঝামেলা কখন হবে? সিস্টেম যখন পুরাটাকে ধরে ফেলছো, পুরাটা সিস্টেম, সেই পুরা সিস্টেমের ত্বরণ কত? এ। তাহলে সেই পুরা সিস্টেমের মধ্যে বাহ্যিক বল কি আছে? আর কস থিটা আর এফ, এগুলো কি দেখতে পাবা? তাহলে দেখো ত্বরণ হবে টোটাল বাহ্যিক বল, টোটাল বাহ্যিক বল হচ্ছে R cos theta minus F, আর টোটাল ভর কত? রাইট? আমরা একটু দেখি তো একটু আগে যা ক্যালকুলেট করছি তাই কিনা চেক করে দেখি। একটু আগের ক্যালকুলেশন থেকে এ সমান R cos theta minus T divided by horse, এটাই সমান T minus F divided by car. অনুপাতের সূত্র কি বলে? উপরে নিচে যোগ করা যায়, যোগ করলে দেখো R cos theta minus F divided by MH plus, মিলছে? এখানে আশ্চর্য হওয়ার মতো একটা জিনিস আছে না, খেয়াল করছো কেউ? যখনই সিস্টেম ধরে হাত দিলাম কোনটা ক্যান্সেল হয়ে গেছে? সিস্টেমের কাছে ওটা অভ্যন্তরীণ বল, ক্রিয়া প্রতিক্রিয়া দ্বারা সিস্টেমের কখনো কি করা যাবে না, ত্বরণ দেওয়া যাবে না। এই কথাটা খুবই জরুরি। এই কথার কারণে অনেক জায়গায় মিসম্যাচ হবে। গাড়ির ভেতরে বসে যতই ঠেলাঠেলি করো গাড়ি চালিয়ে নিতে পারবা?
স্টিয়ারিং হুইল বলি নাই, ধাক্কা ধাক্কি করতেছো জোরে, একমাত্র গাড়ি থেকে বের হও, তারপর পিছনে ধাক্কা দাও, তখন কি হবে? গাড়ি সামনে অ্যাপ্রোচ করবে। তার মানে ত্বরণ দিতে হলে বাহ্যিক বল মাস্ট। বাহ্যিক মানে কি? সিস্টেমের বাইরে থেকে আসবা। অনেকেই রিক্সায় বসে সামনে প্যাডেল করতে থাকে যে রিক্সাওয়ালার হেল্প হবে, ওটাই হবে না, কারণ তুমি, রিক্সাওয়ালা এবং রিক্সা, এই তিনজন মিলে সিস্টেম। তাই সিস্টেমের ত্বরণ দিতে হলে একমাত্র রিক্সা থেকে নেমে পেছন থেকে ঠেলা দিতে হবে। রিক্সায় বসে লাথালাথি করলে আরো ডিস্টার্ব হবে। এই কথাটা যাতে মাথায় থাকে। তো এখানে আরো একটা মজার জিনিস, যদিও বলতেছি অভ্যন্তরীণ বল বা ক্রিয়া প্রতিক্রিয়ার কোনো বেল নাই, কিন্তু এক একটার ক্ষেত্রে কিন্তু তারাই কি বাহ্যিক বল, যেটাকে নাম দিয়েছিল অভ্যন্তরীণ বল, ইন্ডিভিজুয়াল গুলোর ক্ষেত্রে তারাই কি বাহ্যিক বল। কিন্তু যখন সিস্টেম ওভারঅল কল্পনা করছো, ওই সিস্টেমের তারা হয়ে গেছে অভ্যন্তরীণ বল। তাহলে এটাই আমাদের এখন ডিউটি, যে দেখলাম সিস্টেম যখন কল্পনা করি তখন অভ্যন্তরীণ মারামারিগুলো কোনো ফ্যাক্টর না, একমাত্র বাহ্যিক বলটাই ফ্যাক্টর। একমাত্র বাহ্যিক বলটাই যদি ফ্যাক্টর হয়, তাহলে তোমরাই বলো, এই একটা বস্তু এর উপর ফোর্স দিলা এফ, আর এখানে কোটি কোটি বস্তু তার নিয়ে সিস্টেম, এর উপর ফোর্স দিছো এফ, পার্থক্য হওয়া উচিত না, কারণ এদের মধ্যে যত ইন্টারাকশন হবে এগুলো পরস্পর কি সিস্টেমের কাছে কি সেগুলা অভ্যন্তরীণ বল, একমাত্র অ্যাক্টিভ বল থাকবে কোনটা? বাহ্যিক বল। ফলে এই সিস্টেমেরও যা ত্বরণ হবে এই সিস্টেমেরও কি হবে? একই ত্বরণ হবে। এই সিস্টেমের যদি ত্বরণ না হয় এই সিস্টেমেরও কি হবে না? ত্বরণ হবে না। এটি হচ্ছে সেই চমৎকার ল। বাহ্যিক বল শূন্য হইলে একটা বস্তুর যেমন ভরবেগ সংরক্ষিত থাকে, পুরো একটা সিস্টেমেরও কি থাকে? ভরবেগ সংরক্ষিত থাকে।